সুপ্রিয় দর্শক, গতকাল আমরা লাইভে আপনাদেরকে বলেছিলাম যে বিয়ের আগে ছেলে মেয়েদের কী কী টেস্ট করা খুবই জরুরি। তো সেই টেস্টগুলোর মধ্যে কিছু টেস্ট আছে, যে টেস্টগুলো অ্যাভেলেবেল আপনার নিকটস্থ বা আশেপাশে হসপিটাল থেকে করা সম্ভব। সেই টেস্টগুলো আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। HBsAg, তারপরে HCV, HIV virus এবং সিফিলিস, ম্যালেরিয়া। এই যে কোনো হসপিটালে এই টেস্টটা হয়ে থাকে। তবে বিয়ের আগে এমার্জেন্সি যদি হাতে সময় না থাকে, অন্তত অন্তত আপনারা এই কয়েকটা টেস্ট অবশ্যই করবেন। তাহলে হয়তো ছোট্ট একটা পদক্ষেপে আপনারা সারাটা জীবন ভালো থাকবেন। না হলে এই ছোট্ট একটা ভুলে আপনাদের সারাটা জীবন কান্না করতে হবে এবং পরিবার ধ্বংস হয়ে যাবে। যদি এর মাঝে আবারও কয়েকটা কথা যোগ করে দেই, যদি হাতে সময় থাকে অবশ্যই কিন্তু সাথে ব্লাড গ্রুপ এবং হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস যে টেস্ট, সেই টেস্টগুলো করার চেষ্টা করবেন। পাশাপাশি হরমোনের কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলোও করার চেষ্টা করবেন। হরমোনের যে টেস্টগুলো আমি বলেছিলাম, T3, T4, TSH, এবং বাচ্চা কনসেপ্টের জন্য যে টেস্টগুলো দরকার সেটা হচ্ছে ছেলেদের সিমেন অ্যানালাইসিস এবং মেয়েদের কিছু হরমোন টেস্ট FSH, LH, এই টেস্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমাদের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা ভিডিওটা একটু ছোটো করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এই টেস্টগুলো মিনিমাম অন্তত এই টেস্টগুলো আপনারা করার চেষ্টা করবেন। সেটা হচ্ছে HBsAg, HCV, HIV, syphilis, VDRL এবং ব্লাড গ্রুপ। যারা কাজী আছে তাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা অবশ্যই এই টেস্টের রিপোর্ট বা ডাক্তারকে দেখিয়ে সেই রিপোর্ট দেখে তারপর আপনারা বিয়ে পড়াবেন। তাহলে হয়তো ভালো একটা কিছু তাদের জন্য আপনি করে দিলেন। আপনারা সচেতন ব্যক্তি, শিক্ষিত মানুষ অবশ্যই। আর রাষ্ট্রের কাছে, কর্তৃপক্ষের কাছে বা আমার আকুল আবেদন, যারা যারা বিয়ে শাদীর জন্য যে সুন্দর একটা ব্যবস্থা করেছে রাষ্ট্র, যে কাবিন করতে হবে অবশ্যই বাধ্যতামূলক। তো কাবিনের সাথে অবশ্যই তাদের মেডিকেল সার্টিফিকেটটা খুবই গুরুত্বপূর্ণ। কাবিনের পূর্ব শর্ত থাকতে হবে, তাদের মেডিকেলে তারা ফিট, কাজী দেখে তারপরে তারা বিয়ে পড়াবে, তাহলে মনে হয় আরও বেশি সুন্দর হয়। তো আজকের মতো এখানেই আমার ভিডিও শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে তার একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।